দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বৃহস্পতি ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও বাঁকুড়ায় দক্ষিণবঙ্গের এই 9 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই শনিবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। প্রায় এক মাস পর কালিম্পংয়ে খুলল 10 নম্বর জাতীয় সড়ক। কালিম্পং, সিকিম, শিলিগুড়ির মধ্যে শুরু হলো যান চলাচল। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায়। শনি ও রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলায়। আজ সকাল থেকেই কলকাতার আকাশ প্রধানত মেঘলা। মৌসম ভবনের তরফে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে কিছুটা পশ্চিম দিকে সরে উড়িষ্যার বালাসোরের হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ঝাড়খণ্ড ও বাংলাদেশে জোড়া ঘূর্ণাবর্ত পরস্পরের কাছাকাছি এসে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে নিম্নচাপ তৈরি করার সম্ভাবনা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 94%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 23.6 millimetre. Bureau report, enews Bharat.